আমার বিয়ে হয় নাই। হ্যাঁ, আমি অভিযোগ করেছি 25/5/22 তারিখে। 3 মাস পর আমার নামে একটা ভুয়া জাল কাবিন করছে, পরে আবার আমার মামলায় দিচ্ছে ওই নুরুল ইসলাম বাদল। এখন ওই মামলা তোলার জন্য প্রথমে তারা আমাকে অনেক টাকার অ্যামাউন্ট বলছে যে টাকা দিবে, 30 লক্ষ টাকা দিবে মামলা তুলো। আমি বলছি না, কিন্তু এখন পরবর্তীতে তারা আমাকে দিতে আছে, মামলা না তুললে আমাকে গুম করে ফেলবে, আমাকে হতবে। মামলার তারিখে আমরা তো মামলা চালাই না, জানি না যে মামলা, তারা তো বলছে যে হাজিরা হাজিরা বলে ওই আমার স্বাক্ষর নিচ্ছে, হাজিরার কথা বলে। পরে স্যার যখন জিজ্ঞেস করছে তখন যে আমি বলছি স্যার না, আমি কেন মামলা তুলবো। এখন আসছে আমার মামলা তোলার জন্য তারা আমাকে হক দিতে আছে, আমি ন্যায় বিচার চাইতেছি। হ্যাঁ, তারা আমার লাইফ শেষ করে দিচ্ছে, আমার পরীক্ষা শেষ করে দিচ্ছে, মামলা দিচ্ছে, সেই মামলায় আবার ওই বিবাদী যারা তাদের নামে ওয়ারেন্ট দিচ্ছে বর্তমানে।
আচ্ছা, বাদলের সাথে আপনার মনে করেন শত্রুতা,
জি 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 না স্যার,
করছে কার নামে? এক বছর আগে আপনারা আসছিলেন, ওই সময় সমাধান কি পাইছিলেন?
জি জি
এক বছর আগে এসে
আমার জি ভাইয়া
বলতেছি, আপনারা এক বছর আগে প্রেস ক্লাবে আসছিলেন, ওই সময় এসে কি সমাধান পেয়েছিলেন?
জি জি
এক বছরের ভিতরে কি কি আপনার সমাধান পেয়েছেন আর কি কি পাননি?
না, তখনও তো আমরা ওই তখন আসার পর তো তারা আরও আমাকে নিয়ে তারপর ডিআইজি, এসপি, এআইজি তাদের নিয়ে আরও মানে ওই নানান লেখালেখি করছে, পত্রপত্রিকা আজে বাজে লেখালেখি করছে, আরও তারা আমার উপর খুব নির্যাতন চালাইছে। এই আর তাদের নামে বিভাগীয় মামলা হবার পরও আমার বাসায় গেছে, বাসায় যাইয়ে তারা ওই আমার স্বাক্ষর নিতে চাইছে 3টে স্টাম্পে, তারপর আমার সাথে খারাপ আচরণ করছে, ওখানে ধর্ষণের চেষ্টা করে সেদিনও আমাকে। ওখানে আমাদের প্রতিবেদনও দিচ্ছে, আদালতে মামলা চলতে আছে।
কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, কাগজ আছে,
ডকুমেন্ট আছে যেগুলো ধরো আপনার সাথে করতেছে?
ওই তাদের তাদের কল রেকর্ড আছে, SMS আছে তাদের, যে আমার সাথে খারাপ আচরণ করছে।
আচ্ছা, এখন পর্যন্ত কয়বার ধর্ষণ চেষ্টা করেছে?
এটা ওসি নুরুল ইসলাম বাদল
হ্যাঁ,
4 বার,
চারবার কি একই জায়গায় নাকি ভিন্ন ভিন্ন জায়গায়?
না ভিন্ন ভিন্ন নানান ইসে কৌশল। ওই আমাদের বলতো যে বিবাদীরা আসবে, মীমাংসা সালিশি হবে, আসো। আমরা ওই প্রথম থানায় ওই ঘটনার পর আমি আর থানায় কখনো একা যাই নাই।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন নাকি প্রেস ক্লাবে আজকে কেন আছেন আবার?
আমি তাদের বিচার চাচ্ছি,
বিচার চাচ্ছেন?
যে তাদের বিচার চাইতেছি, তারা আমাকে হত্যার হুমকি দিতেছে, আর আমাকে আমি যে আমার পড়াশোনাও তারা বন্ধ করে দিয়েছে। আমি যে একটা চাকরি করব, আমাকে একাধিক মিথ্যা মামলায় দিয়েছে। এক মাসের ভিতর আমি 7-8 দিন আমার থানায়, কোর্টে, আদালতের দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। আমি যে একটা চাকরি করব, সে চাকরি করার প্ল্যানও আমার নেই, যেহেতু এক মাসের ভিতর আমাকে কে এক সপ্তাহ 10 দিন ছুটি দিবে।
আপা, আপনি কিছুক্ষণ আগে দাবি করেছেন যে আপনার কাছে কিছু প্রমাণ আছে যে আপনাকে ধরে যে বিভিন্ন দিন ধরে যে আপনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, একটা প্রমাণ আছে, যদি আপনাদের মানে সরাসরি দেখেন।
আচ্ছা, তাদের অডিও রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে।
রেকর্ডগুলো দেন আমাদেরকে, হ্যাঁ।
ওকে ওকে।